এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। Iran ইসরায়েলের 12 দিনের যুদ্ধের পর Iran এর Afgan শরণার্থীদের ধরপাকড় ও জোরপূর্বক দেশছাড়া করার হার বেড়েছে। জাতিসংঘ বলছে, সম্প্রতি আফগানিস্তানে ফেরত যাওয়া 70% শরণার্থীকে জোর করে পাঠানো হয়েছে, যাদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। Iran এ বসবাসরত আফগানরা বলছেন, মিডিয়াতে প্রচারণার কারণে তাদের রাস্তায় এবং বাজারে অপমান করা হচ্ছে এবং ইসরায়েলি গুপ্তচর হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এর আগে জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা জানায়, শুধুমাত্র জুন মাসেই 2,56,000-এর বেশি আফগানি Iran ছেড়েছে। এছাড়া এবছর Iran ও পাকিস্তান থেকে 10 লক্ষেরও বেশি আফগানকে জোরপূর্বক নিজ দেশে ফেরানো হয়েছে অথবা নির্বাসিত করা হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। অনেকেই অভিযোগ করেন, সীমান্তে ইরানি গার্ডদের দ্বারা তারা হেনস্থার শিকার হচ্ছেন। কেউ কেউ বলেন, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের আটক করে ফেরত পাঠানো হয়েছে। কিছু চেকপোস্টে তাদের মোবাইলও জব্দ করা হয়েছে বলে অভিযোগ এসেছে। ইউনিসেফ জানিয়েছে, দেশ ছাড়ার সময় 5,000-এর বেশি Afgan শিশুকে তাদের পরিবার থেকে আলাদা করা হয়েছে। তেহরান থেকে একজন বলেন, সেখানে অবস্থা খুবই খারাপ, এমনকি ক্ষুদ্র কারখানাগুলোতেও পুলিশ অভিযান চালিয়ে আফগানদের তুলে নিচ্ছে। Iran এর স্বরাষ্ট্রমন্ত্রী সিকান্দার মোমিনি বলেন, আফগানরা পরিশ্রমী, তবে তাদের দেশ অতিরিক্ত চাপ নিতে পারছে না। তিনি আরও বলেন, গত 2-3 বছরে যারা Iran এ এসেছে তাদের অনেকেই বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। সরকারি হিসেব অনুযায়ী Iran এ প্রায় 60 লাখ Afgan বাস করে, তবে বৈধ কাগজপত্রহীনদের সঠিক সংখ্যা জানা যায় না। জাতিসংঘের হিসেবে প্রায় 20 লাখ Afgan Iran এ বিনা কাগজে বসবাস করছে।